আপনি যদি বর্তমান পৃথিবীর দিকে তাকান তাহলে দেখবেন যে ইসলামের বিরুদ্ধে এত ষড়যন্ত্র এত কনস্পাইরেসি এত অত্যাচার অপারেশন এত কিছুর পরেও ইসলাম হচ্ছে ওয়ার্ল্ডস ফাস্টেস্ট গ্রোয়িং রিলিজিয়ন রাইট নাও আপনি পশ্চিমা বিশ্বে দেখেন প্রতি জুমাবারে অনেক অমুসলিম নন মুসলিম ইহুদি খ্রিস্টান এইথিস্ট সংশয়বাদী Antagonist তারা এসে শাহাদা বাণী পড়ে মুসলমান হয়ে যাচ্ছে প্রতি জুমাবারে নারী পুরুষ নির্বিশেষে আস্তিক নাস্তিক নির্বিশেষে প্রতি জুমাবারে তারা এসে শাহাদা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে ঘাটেও আমাদের পশ্চিমা বিশ্বের দায়ীরা রাস্তার মধ্যেও দাওয়াতি কাজ করে আলহামদুলিল্লাহ এটাকে স্ট্রিট দাওয়া বলে এই যে এরকম টেবিল নিয়ে বসে কোরআনের ট্রান্সলেশন নিয়ে কিছু ইসলামের সহজ সরল বই নিয়ে তারা নন মুসলিমদের সাথে ইসলাম নিয়ে কথা বলে আর ওরা খুব ফ্রেন্ডলি মানুষের সাথে মেশে কথা বলে ফলে ইজিলি তাদেরকে অ্যাপ্রোচ করা যায় তো অনেকে জিজ্ঞেস করে যে তোমার ধর্ম কি তোমার তাদেরকে যখন ভাবায় ভাবাতে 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 ইসলামের বাণীগুলো যখন তাদের সামনে পেশ করে তারা যখন কনভিনসড হয় অনেক ক্রিশ্চিয়ান অনেক জুইশ অনেক নন মুসলিম ওই রাস্তার ওই দাওয়া কাজের মধ্যে স্ট্রিট দাওয়াতে ওইখানেই ঘোষণা দেয় সাদু আল্লাহ ইল্লাহ আব তহু অসলু রাস্তায় আধা ঘন্টা দাওয়া কাজের মধ্যেই ওরা কনভিনসড হয়ে মুসলমান হয়ে যায় গোটা বিশ্বব্যাপী এভাবে ইসলামকে আল্লাহ তালা ছড়িয়ে দিচ্ছেন কেউ এর অগ্রগতিকে থামায় রাখতে পারবে না অসম্ভব